সময় তো হয়ে গেল, চলুন না একটু সময়ের কথা বলা হোক। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ধারণা যা সাধারণত ক্ষতি বা ব্যক্তি বা সমাজের বিরুদ্ধে ক্ষতিকর উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এটা এমন এক কৌশল যা মানুষের জীবনকে নরকে পরিণত করতে পারে। কালো জাদুর সাথে সম্পর্কিত নানা বিশ্বাস এবং আচার অনুষ্ঠান পৃথিবীর বিভিন্ন সংস্কৃতিতে বিদ্যমান। এটি মূলত মন্ত্র, তন্ত্র, আধ্যাত্মিক শক্তি বা আত্মা সম্পর্কিত নানা প্রক্রিয়ার মাধ্যমেই ক্ষমতা অর্জন বা ব্যবহার করার প্রচেষ্টা হিসেবে কিন্তু দেখা যায়। কালো জাদু সাধারণত শক্তি বা ক্ষমতা লাভের উদ্দেশ্যেই ব্যবহৃত হয়, তবে এর ব্যবহার মানবিক এবং নৈতিক দীর্ঘ থেকেও ক্ষতিকর হতে পারে। এই ধারণা বেশিরভাগ সমাজের আতঙ্ক এবং অবিশ্বাসের সৃষ্টি করে, কিন্তু অনেকেই ক্ষেত্রেই এটি মৃত বা গুজব হিসেবে রয়ে গেছে, কিন্তু আসলে এটি সত্য। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এক ধরনের আধ্যাত্মিক বা সত্তা শক্তি ব্যবহার করা প্রক্রিয়া, যা শয়তানকে খুশি করার জন্য যে প্রক্রিয়াটি করা হয়ে থাকে, যার মাধ্যমে মানুষ বা কোনো সত্তার বিরুদ্ধে ক্ষতি সাধন বা অপকার করা। এটি সাধারণত ক্ষতিকর উদ্দেশ্যেই ব্যবহৃত হয়, যেমন প্রতিশোধ নেওয়া, প্রতিদ্বন্দ্বীকে দুর্বল করা বা নিজের স্বার্থে অন্যজনের ক্ষতি করা। কালো জাদু এমন এক ধরনের শক্তির ব্যবহার যা আধ্যাত্মিক বা ঐতিহ্যগত প্রক্রিয়ার মাধ্যমে অন্য মানুষের ক্ষতি বা নিয়ন্ত্রণে আনার উদ্দেশ্যে করা হয়। এটি সাধারণত কিছু বিশেষ মন্ত্র, তন্ত্র বা আচার অনুষ্ঠানের মাধ্যমে সম্পাদিত হয় এবং এতে জাদুকর বা জাদুকরী ব্যক্তি কোনো এক ধরনের অতিপ্রাকৃত শক্তির সাহায্য নেন। এ ধরনের জাদু কাজের উদ্দেশ্যে বা ফলাফল অনেক সময় মানুষের জীবনকে বিপদগ্রস্ত বা দুর্ভোগে ফেলতে পারে, যেমন শারীরিক বা মানসিক ক্ষতি, অবস্থা পরিবর্তন বা কোনো ধরনের অনির্দিষ্টের সৃষ্টি। কালো জাদুর বিপরীতে সাদা জাদু বা হোয়াইট ম্যাজিক নামে পরিচিত, এটি আরও ভয়ঙ্কর।
সাধারণত অন্যদের উপকারে ব্যবহৃত হয় এবং এটি নৈতিকভাবে গ্রহণযোগ্য বলে মনে করা হয়। এই ধারণাটি বিভিন্ন ধর্ম বা সংস্কৃতির মধ্যে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপিত হয়ে থাকে। তবে বিজ্ঞানী ও মনীষীরা এটি মিথ্যাচার ও মানবিক বিশ্বাসের অংশ হিসেবে বিবেচিত করেন, কিন্তু এটি আসলেই সত্য। ব্ল্যাক ম্যাজিকের ফলে মানুষকে পুরো ধ্বংসের পরিণত করা যায়, মানুষের জীবনকে নরকে পরিণত করা যায়। ব্ল্যাক ম্যাজিক থেকে দূরে থাকুন, সেটাই মঙ্গল হবে। ব্ল্যাক ম্যাজিকের সরঞ্জাম অনেক ভয়ঙ্কর হয়।